বাইরের তাপমাত্রা যেমনই হোক, আমাদের দেহ তার অভ্যন্তরের তাপমাত্রাকে প্রায় স্থির রাখতে সক্ষম। কিন্তু অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা যখন কাজ করা বন্ধ করে দেয়, একশো চার ডিগ্রি ফারেনহাইটের ওপরে উঠে যায় তাপমাত্রা, তখন তাকে বলে Heat Stroke, যার উপসর্গের সাথে স্ট্রোকের উপসর্গের মিল আছে। যেমন অতি দুর্বলতা, শরীর ঝিমঝিম করা, অজ্ঞান হয়ে যাওয়া, এছাড়া খিঁচুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব বা শ্বাসকষ্ট। Heat Stroke হলে যা করবেন: আক্রান্ত ব্যক্তিকে যত দ্রুত সম্ভব কোনো একটা ঠান্ডা বা শীতল স্থানে নিয়ে যান। শরীর থেকে অতিরিক্ত কাপড়চোপড় খুলে ফেলুন এবং সমস্ত শরীর ভেজা কাপড় দিয়ে মুছে দিন। কুলিং ফ্যান জোগাড় করা গেলে তা দিয়ে শরীর ঠান্ডা করার চেষ্টা করুন। আইস প্যাক পাওয়া গেলে বগলের নিচে ঢুকিয়ে কাপড় দিয়ে জড়িয়ে দিন। রোগী খাওয়ার অবস্থায় থাকলে তাকে পানি, শরবত, ফলের জুস বা খাবার স্যালাইন খেতে দিন। কিন্তু তারপরও যদি দেখেন রোগীর অবস্থা ভালো হচ্ছে না বা রোগী অজ্ঞান হয়ে গেছে, তাহলে তাকে দ্রুত হাসপাতালে নেয়ার ব্যবস্থা করুন। এবার গরমকে সামলে নিতে আপনি যা করতে পারেন। প্রথম প্রস্তুতি মানসিক। গরমের সময় গরম পড়বে, শীতের সময় ঠান্ডা লাগবে, এটাই প্রকৃতির নিয়ম। এই গরম ঠান্ডাকে যত স্বাভাবিকভাবে নেবেন, তত আপনি প্রকৃতিকে আপনার কল্যাণে নিয়োজিত করতে পারবেন। গরমে বেশি কাবু হয় শহরের স্থূলকায় ওজনদার মানুষেরা। গ্রামের মানুষ প্রকৃতির মাঝে থাকেন। তারা জানেন প্রাকৃতিক উপায়ে কিভাবে প্রকৃতির সাথে লড়তে হয়। গ্রামের মানুষ সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠেন। আপনিও সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন। বুক ভরে দম নিন, কিছুক্ষণ দম চর্চা করুন। নিজ নিজ ধর্মমতে ইবাদত উপাসনা করুন। নাশতা করুন পান্তা ভাত দিয়ে পেঁয়াজ সহকারে। কাঁচামরিচ বা টাটকা মরিচ পোড়া সাথে নিতে পারেন। আগ্রহী হলে শুটকি ভর্তাও রাখতে পারেন। এছাড়া ভেজানো লাল চিড়া, কলা ও গুড় দিয়েও নাশতা করতে পারেন। গরমের সকালে টক দই বা ঘোল বা মাঠা হজমের জন্যে বেশ ভালো। আর হজমের যে কোনো সমস্যা দূরে কাঁচকলার ঝোল খুবই সহায়ক। তবে গরমের সকালের সুপারফুড হতে পারে ছাতুর শরবত। শরীরের ভেতরে অনেকক্ষণ পানি ধরে রাখা এবং পানি শূন্যতা রোধে ছাতুর শরবত খুব ফলপ্রসূ। তবে এতে আবার হোয়াইট পয়জন বা চিনি মেশাতে যাবেন না। ছাতুর সাথে পানি মেশাবেন, একটু লবণ আর লেবুর রস। হয়ে গেল ছাতুর শরবত। রোদ ওঠার পর থেকে দুপুর পর্যন্ত কচি শসা, ক্ষীরা, ডাব, তরমুজ, পাকা পেঁপে, লেবু পানি, আখের রস, তেঁতুল গুড়ের পাতলা শরবত, ইসবগুল, তোকমা বা ওলট কম্বলের শরবত খেতে পারেন। সাথে হালকা আখের গুড় মেশাতে পারেন। এসব খাবার বা পানীয় শরীরে পানি ধরে রাখা এবং পানি শূন্যতা রোধে কাজ করবে।
আর যে সবজিগুলো গরমে আপনার জন্য স্বস্তিদায়ক হবে তা হল লাউ, কাঁচা পেঁপে, কাঁচা কলা, টমেটো, চাল কুমড়ো, চিচিঙ্গা, ঝিঙা, বরবটি, শসা, ধুন্দুল, বাঁধাকপি, কচুরলতি, কচু, পুদিনা ইত্যাদি। আর গরমের সবচেয়ে কার্যকর সুরক্ষা হল পর্যাপ্ত পানি খাওয়া। প্রতিদিন কমপক্ষে দেড় লিটার বিশুদ্ধ পানি পান করুন। যে কাজগুলো বর্জন করবেন: সারাক্ষণ এসির মধ্যে থাকবেন না, বিশেষ করে ঘুমের সময় এসি চালু না রাখা ভালো। কোল্ড ড্রিঙ্কস বা বাজার থেকে কেনা প্যাকেট জুস খাবেন না। এছাড়া রাস্তার পাশে শরবত, বরফ দেয়া আখের রস ইত্যাদিও খাবেন না। পাশাপাশি বর্জন করুন বাইরের খোলা খাবার, স্ট্রিট ফুড, ফাস্ট ফুড ও ভাজা পোড়া। গরমকালে অনেকে বেশি বেশি খাবার স্যালাইন খান। নিয়ম না মেনে ঘন ঘন স্যালাইন খাওয়া ডেকে আনতে পারে মারাত্মক ঝুঁকি। নিয়ম হচ্ছে প্যাকেটের সবটুকু গুঁড়ো আধ লিটার পানিতে গোলাতে হবে। এর চেয়ে অল্প পানিতে মেশালে শরীরে লবণের মাত্রা অসহনীয় পর্যায়ে চলে যাবে। এর প্রভাবে কোষ থেকে পানি বেরিয়ে আসবে, বিশেষ করে মস্তিষ্কের। একসময় কোষগুলো নষ্ট হবে, পরিণতিতে মৃত্যু পর্যন্ত হতে পারে।